শুধু সুন্দরবনে আসতেছি, কিন্তু সুন্দরবনের আসলে কোনো ফিল নাই। সাথে মানে আমি আছি আর ভাইপো অমিত আছে, তো আমরা সুন্দরবনের ফিল পাচ্ছি না, শুধু নামে সুন্দরবন।
ওই কর্নারে একটা বাঘ আছে কিন্তু পাথরের।
আর ওই বাঘটার ঘাড়ে দেখতেছি কিছু পোলাপাইন উইঠা বসে রয়েছে। তো আসলে আপনারা যদি জানেন তো জানাবেন যে সুন্দরবনের কোন সাইডে গেলে সুন্দরবনের ফিলটা পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমরা চলে আসলাম সাতক্ষীরা দেবহাটা বটতলা, হাজার বছর পুরনো একটি বটগাছ। আসলে মিনিমাম আমরা মেন গেটের কাছে চলে আসছি, রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা। তো এখন আমরা টিকিট কাটবো আর ভিতরে ঢুকবো।
আরে সাতক্ষীরা
তো চলেন এখানে সৌন্দর্যতা পুরোপুরি আপনাদের শেয়ার করার চেষ্টা করব, কিভাবে আসা যায়, কত টাকা খরচ হয়। টিকিট কত ভাই?
20 টাকা করে দুজন 40 টাকা।
20 টাকা
একদম স্বল্প মূল্যের টিকিট, 20 টাকা করে। আমরা এখন আছি সাতক্ষীরা নলতা রওজা মাজার শরীফে। তো এখানে আসলে ঐতিহ্যগুলো দেখলাম এবং ভিতরে ঢুকলাম, কি অবস্থা কি বৃত্তান্ত। আজকে আমরা সাতক্ষীরা জেলার কয়েকটা দর্শনীয় স্থানে গিয়েছিলাম, তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন। আর এই ভিডিওতে সাতক্ষীরা জেলায় কি করে এসে কোথায় কোথায় ঘুরতে পারবেন একদিনে সেটাই জানাবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। সালাম আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমরা চলে আসলাম সাতক্ষীরা দেবহাটা বটতলা, হাজার বছর পুরনো একটি বটগাছ। আসলে মিনিমাম আমার যতদূর ধারণা, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরার মধ্যে যে মিনিমাম 4 কাঠা জায়গার উপরে এই বট গাছটা দাঁড়িয়ে আছে। তো এই বট গাছের হাজারো মানে প্রত্যেকটা বট গাছের তো একটা করে গোড়া থাকে, তো এই বট গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে 1000, 1500 বা 2000 আনুমানিক এত গোড়া নিয়ে তৈরি এই বট গাছটা। আসলে বিশাল সাইজের এই বট গাছটা। তো আজকের আমরা সাতক্ষীরা অঞ্চলের কিছু দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। আমার একটু ভয়েসের সমস্যা আছে, ঠান্ডা লাগছে, তো পুরোপুরি কথাটা কেমন শোনাচ্ছে জানি না। তো আজকে সাতক্ষীরা কিছু দর্শনীয় স্থান আমরা দেখব এবং আপনাদের দেখাবো। তো এখানে দেখছেন যে কত স্পেস নিয়ে বটগাছটা দাঁড়িয়ে আছে, আর এই জায়গাটা কিন্তু অনেক লোকই ঘুরতে আসে। এখানে কিভাবে আসা যায় সেটাই জানাবো। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কত উচ্চতায় এই বটগাছটা আছে, আর এর শাখা প্রশাখা ছড়িয়ে আছে চারিদিকে। তো এত বড় বটগাছ আমি আগে কখনো দেখিনি, আমার দেখা সবচাইতে বড় বৃক্ষ। তো দেখেন ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেক বড় কিন্তু এই বটগাছটা। আর অন্তত 4-5 কাঠা জায়গার পরে কিন্তু এই বটগাছটা। চলেন বটগাছের একটু গোড়ার মধ্যে যেয়ে দেখি কি অবস্থা। এখানে কিন্তু আসলে যাওয়াটা অনেক রিস্ক মনে হচ্ছে। দেখেন বটগাছের ভিতরে কেমন একটা আসলে ভয় ভয় কাজ করতেছে এর মধ্যে। তো এই বটগাছের শিকড়গুলো কিন্তু দেখেন, এসব একটা বটগাছই এতগুলো শিকড় এবং গোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। হয়তো আমার যতদূর ধারণা 1-1.5 হাজার গাছ এর সাথে মিশে একটা বট গাছের ডালপালা ছড়িয়ে কিন্তু গাছটা বিশাল আকারে ধারণ করছে।
এখানে কিন্তু কিছু পান সিগারেট চা কফির দোকান আছে। আসলে যারা এখানে ঘুরতে আসে তারা টাইম পাস করে এবং পান সিগারেট চা কফি এখানে খায়, চা ফুচকা টুচকাও আছে, চটপটি। মানে এই বটগাছটার যদি আমি শেষ সীমানে যেতে চাই সেক্ষেত্রে আমার অন্তত 1 থেকে 1.5 মাইল দূর থেকে নিতে হবে, সেজন্য আমি আর বেশি দূরে যাব না, অল্পর মধ্যেই যতদূর দেখানো যায় সেটাই চেষ্টা করছি। আমরা এখন আছি সাতক্ষীরা রূপসী দেবহাটা ম্যানগ্রোভ কেন্দ্রে। তো এখানে আসার পরে শুরু থেকেই দেখেন এখানে টিকিটের ব্যবস্থা আছে। যারা দূরপাল্লা থেকে আসবেন, অনেকে আছে বাইক ট্রাভেল করে আসে, যেমন আমরা আসছি। তো এখানে কিন্তু বাইক পার্কিংয়ের অনেক সুবিধা আছে, কোনো রিস্ক নাই। তো হেলমেট কিন্তু যার যার নিজ দায়িত্বে রাখতে হবে। চলুন দেবহাটা ম্যানগ্রোভের ভিতর থেকে ঘুরে আসি। আসলে অনেকদিন যাবৎ এই সৌন্দর্যটা ইউটিউবে দেখছি, তো আজকের আমরা নিজের চোখে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শুধু সুন্দরবনে আসতেছি, কিন্তু সুন্দরবনের আসলে কোনো ফিল নাই। সাথে মানে আমি আছি আর ভাইপো অমিত আছে, তো আমরা সুন্দরবনের ফিল পাচ্ছি না, শুধু নামে সুন্দরবন।
ওই কর্নারে একটা বাঘ আছে কিন্তু পাথরের।
আর ওই বাঘটার ঘাড়ে দেখতেছি কিছু পোলা প্যান্ট ওইটা বসে রয়েছে। তো আসলে আপনারা যদি জানেন তো জানাবেন যে সুন্দরবনের কোন সাইডে গেলে সুন্দরবনের ফিলটা পাওয়া যাবে। আমরা এখন আছি সাতক্ষীরা দেবহাটা ম্যানগ্রোভের একদম নদীর সাইডে। তো এই নদীর এই পাশে বাংলাদেশ আর ওই পাশে ইন্ডিয়া। এখানে একটা বাচ্চাদের কিডজোন আছে, যেখানে বাচ্চাদের নিয়ে আসলে খেলাধুলা করতে পারবে। আর এখানে কিন্তু একটা মানে পিকনিক করার জন্য ব্যবস্থা আছে। আপনারা চাইলে সুন্দরবনের সৌন্দর্য দেখার সাথে সাথে এখানে কিন্তু এসে পিকনিক করতে পারবেন এবং বাংলাদেশ বাচ্চাদের একটা টাইম পাসের ভালো একটা সময় আছে। আর এখানে দেখেন এই যে পর্যটকরা আসছে, পর্যটকরা আসার জন্য কিন্তু বড় বড় অনেক ট্রলার আছে, এই ট্রলারে করে আসে অনেক লোকে। আর দেখেন এখানে বাচ্চাদের যে খেলার জোনটা আছে, এখানে অনেক বাচ্চারাই খেলাধুলা করছে। তো তাহলে আমরা একটু ওই সাইডটা একটু ঘুরে আসি নদীর পাড় থেকে। দেখেন বসার জন্য অনেক সুন্দর সুন্দর ঢালাইয়ের তৈরি বেঞ্চ টেঞ্চ করা আছে, এখানে বসে কিন্তু নদীর সৌন্দর্যটা দেখা যায়। আর আজকে অনেকটাই লোক আছে, তো এখানে দেখেন নদীর পাশে বসার পাশাপাশি বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। নদীর সৌন্দর্যটা এখানে যারা মনে করেন আপনারা যদি পিকনিক আসেন, তো এখানে সম্ভবত একটা পিকনিক হচ্ছিল, তো রেস্ট করার জন্য এবং আনন্দ উল্লাস গান বাজনা করার জন্য কিন্তু এখানে সুন্দর স্পট আছে। আর মোটামুটি ভালোই সুন্দরবনের আসতে চাইলে এখানে এসে ঘুরে যাওয়া যায়। তো বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর স্পট আছে। এটা কিন্তু সুন্দরবনের মধ্যেই পড়ছে না? আমি সুন্দরবনের মধ্যে পড়ছে?
একদম সুন্দরবনের মধ্যে না, একটা সাইড অংশ এটা।
ও, এটা আসলে সুন্দরবনের একদম মধ্যে না, এটা একটা সাইড অংশ, এটাকে মিনি সুন্দরবন বলে।
এটা মিনি সুন্দরবন, আলাদা করে একটা নাম দেয়া মিনি সুন্দরবন। সামনে ইন্ডিয়ান নদী বনগোগা।
আমরা আছি বাংলাদেশের মধ্যে, আর ওই পাশে আছে ইন্ডিয়ান নদী। আমরা এখন যাচ্ছি সাতক্ষীরা দেবহাটা ম্যানগ্রোভ কফি হাউসে। তো চলেন, এখানে বাঁশ দিয়ে দুই পাশে চাটাই দিয়ে বেড়া করে এই মানে টি স্টলটা করছে। তো এখানে একটু সামনে যাই, দেখি যে কি অবস্থা, ভাঙে ছিঁড়ে পড়ি কিনা। আসলে এখানে দেখার মতো এই জিনিসটা একটু ভালো লাগছে, তো যেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা যায়। দেখেন আর ওইখানে একটা কাকের বাসা আছে, যে কাকের বাসা আমার ভাইপো বসে আছে। এই কাকের বাসায় আমার ভাইপো অমিত বসে রয়েছে। সাতক্ষীরা দেবহাটা ম্যানগ্রোভ ঘোরা শেষ করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব নলতা রওজা শরীফ। তো আজকে আসলে ম্যানগ্রোভের এখানে ড্রোন শ্যুটটা নিতে পারিনি, কারণ এখানে প্রশাসনিক ঝামেলা আছে। আর শুক্রবার এই সমস্যাটা একটু ফেস করি বেশি, প্রশাসনিক ঝামেলা সবসময় লাগে থাকে। তো চলেন এখন আমরা নলতা রওজা শরীফে যাব। আর সাতক্ষীরা ম্যানগ্রোভের এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, যে কোনো পিকনিক, অফিসিয়াল অনুষ্ঠান সকল কিছু সারতে পারেন। ভিতরে দেখলাম যে অনেক অনুষ্ঠান চলতেছে। ফাইনালি আমরা এখন আছি নলতা রওজা মাজার শরীফে।
Nalta Sharif সাতক্ষীরা জেলা কালীগঞ্জ উপজেলায় নলতা গ্রামে অবস্থিত। নলতা গ্রামে 1873 সালের ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেন প্রখ্যাত শিক্ষাবিদ, সংস্কারক ও সমাজ হিতৈষী খান বাহাদুর আহসানুল্লাহ। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার অবদান। এছাড়াও আউলিয়া হিসেবে তিনি ছিলেন সমাদিত। 1965 সালে 9 ফেব্রুয়ারি খান বাহাদুর আহসানুল্লাহর মৃত্যুর পর তাকে নলতা সমাধি করা হয়। পরবর্তীকালে সমাধিকে কেন্দ্র করে বর্তমানে খান বাহাদুর আহসানুল্লাহ সমাধি কমপ্লেক্স বা নলতা শরীফ গড়ে উঠেছে। নলতা শরীফের প্রায় 40 বিঘা জমির উপর মসজিদ, মাজার, লাইব্রেরি, অফিস, অতিথিশালা, স্বাস্থ্য কমপ্লেক্স এবং পুকুর এবং ফুলের বাগান। এটি দৃষ্টিনন্দন সমাধি সৌধ রয়েছে। সমাধি সৌধের তিন দিকে তিনটি সিঁড়ি তৈরি করা হয়েছে। প্রধান সিঁড়ির তুলনামূলক প্রশস্ত এবং আকর্ষণীয় সমাধি সৌধের রয়েছে একটি কেন্দ্রীয় গম্বুজ। মোট 9টি গম্বুজ প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ৮, ৯ এবং ১০ তারিখ খান বাহাদুর আহসানুল্লাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নলতা শরীফে বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। ওরস উপলক্ষে নলতায় মেলা আয়োজন করা হয়। এ সময় মেলা দেখতে এবং ওরসে যোগ দিতে সারা দেশ থেকে হাজার ভক্ত অনুরাগী নলতা শরীফে ছুটে আসেন। এছাড়াও নলতা শরীফে ১৯৫০ সাল থেকে প্রতি রমজানে বিশিষ্ট এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইফতার মাহফিল আয়োজন করা হয়। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর বন্ধুদেরকে অবশ্যই আমন্ত্রণ করবেন ভিডিওটি দেখার জন্য। সাতক্ষীরা আমরা তিনটি দর্শনীয় স্থান ঘুরেছিলাম। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চাইলে চলে আসতে হবে সাতক্ষীরা বাস স্ট্যান্ড। সেখান থেকে ৬০ টাকা নেবে নলতা রওজা শরীফ এবং ওটাকে নলতা কালী মন্দির বলে। ওখান থেকে ২০ টাকা ৩০ টাকা করে তিনটা স্পটে ঘুরে আসতে পারবেন। আর একটি যদি যে কোনো মাহিন্দ্রা এবং ইজি বাইক রিজার্ভ করেন সেক্ষেত্রে ১00-১৫০ টাকা নেবে, তিনটা স্পট ঘুরিয়ে আনবে। খুলনা থেকে যেতে চাইলে খুলনা সোনাডাঙ্গা থেকে জনপ্রতি ভাড়া পড়বে ১৩০ টাকা সাতক্ষীরা বাস স্ট্যান্ড পর্যন্ত। আর সাতক্ষীরা থেকে নলতা বাজার এবং কালী মন্দির Nalta Sharif যেটাই বলেন সেখানে যেতে ভাড়া পড়বে জনপ্রতি ৬০ টাকা। তাহলে খরচ খরচা এ পর্যন্তই। খাওয়া দাওয়া ওখানেই সুব্যবস্থা আছে, নলতা শরীফের পাশে হোটেল আছে, নিজ নিজ টাকায় খেয়ে নেবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।